বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম, আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আর আমাদের কালকে কিন্তু একটা ব্লক নামবে, আর হচ্ছে ডিপু ব্লকের থেকে দামাদামি ব্লকের নামবে। আমি দৃষ্টি আকর্ষণ করছি যে বাংলাদেশের মধ্যে সত্যি জেলার থেকে মানুষ আসে আমাদের কাছে, কেন আসে ভাই? এখানে জাস্ট অনেক অনেক গিফট, আর যেহেতু শীতের অসাম গিফট চলতেছে মুন্না ভাইয়ের কাছে, আমি নিজেও এটা পরি, যারা বাইক দিয়ে চলে চলাফেরা করে, এটা হচ্ছে আমাদের তরফ থেকে গিফট, ঠিক আছে? এই যে ওই পাশে ফার্স্ট, এটা হচ্ছে কালকার থেকে রিভিউ হবে, আমাদের কালকার থেকে পাবে সবাই, যারা নিবে সরাসরি আমাদের দোকানে আসবেন। আর সবচেয়ে কথা হচ্ছে এখানে যারা আসতেছে দূর দূরান্তে মানুষ আসে, এই যে বাইরেও কিন্তু আসছে, ঠিক আছে? বাইরে ওনারা কিন্তু আমার কিন্তু পার্মানেন্ট কাস্টমার হয়েছে, ওনারা কিন্তু এরা র্যাকেট র্যাকেট নিচ্ছে, তারপরে যে পিছনে ওরা আছে ওই একটা নিচ্ছে, আজকে একটা বাড়ায় নিচ্ছে। এখানে চারটা পাঁচটা গিফট গিফট আছে আপনার, হলো লোগো লাগানো গিফট, ঠিক আছে? লোগো লাগানো গিফট, তারপর হচ্ছে উপরে বিট দিয়ে দিই আমরা, গ্রিপ দিয়ে দিই, স্টিং স্টিং করে দিই, দিছি না সব সব কিছু পাইছেন ফ্রি, তো এটা তো ফ্রি দিয়ে দিই আমরা জাস্ট। এটা হচ্ছে শীতের একটা মৌসুম, আর এটা আনন্দের একটা মৌসুম। যারা এখনো বাসায় বসে কম্বলের ভিতরে লুকিয়ে আছেন, আমার মনে মনে করি যে এখনো মাঠে নামেন, খেলেন। যারা না খেলেন তাদেরকে মুন্না ভাই খেলায়। সত্যি জেলার থেকে মানুষ আসে, আর সবচেয়ে বড় হচ্ছে এখানে কিন্তু সব পাইকারি দামে খুচরা পাচ্ছে। বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা সবচেয়ে কম দামে র্যাকেট পাবেন। এটা আমি আপনাদের দেখাই, দেখেন কি কি পরিমাণে, এই দেখেন সব কিন্তু আমাদের কাস্টমার। এই যে উনি যে ধরছে উনিও র্যাকেট নিচ্ছে, নিচ্ছেন না? উনিও র্যাকেট নিচ্ছে। এই যে ভাই, এই যে আমার বড় ভাই, উনি থাকে আমার ঢাকার কাস্টমার ধানমন্ডি, আর এটি পার্মানেন্ট কাস্টমার, ওটি কিন্তু পার্মানেন্ট কাস্টমার সবসময় ঢাকায় আসে। আর ঢাকার কাস্টমার কিন্তু আমাদের কাছে প্রচুর। এই দেখেন বাইরে কিন্তু লোক লোক আছে আমাদের, এই যে ওরা কিন্তু কাস্টমার, ওরা কিন্তু নিছে। তাই আপনার র্যাকেট র্যাকেট নিচ্ছেন না? ওরা কিন্তু র্যাকেট র্যাকেট নিচ্ছে। এই যে ওই পাশে ওই যে সকালবেলা বিক্রি করছি, এখন দাঁড়ায় দাঁড়ায় আছে, ঠিক আছে? তো আমাদের কথা হচ্ছে সবাই দোকানে আসেন ভাই। আর আমাদের চ্যানেলটা হচ্ছে Royal House Sports, সবাই সাবস্ক্রাইব লাইক শেয়ার করবেন, ঠিক আছে? আজকের জন্য ভিডিও কিন্তু দেখছেন র্যাকেটের কালেকশন দেখছেন, মানে ইউজ পরিমাণ কালেকশন ভাই, দৈনিক মাল আপডেট ঢুকতেছে আমাদের দৈনিক, ঠিক আছে? রিস্ক তো রিস্ক, ঠিক আছে? তো আমরা প্রতিদিন মালামাল ঢুকাই, সবাই দোকানে আসার চেষ্টা করেন। এই দেন এখানে কম দামি র্যাকেট, হ্যাঁ, সর্বনিম্ন একশো টাকাতে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে র্যাকেট আপনারা পাবেন, ঠিক আছে? সরাসরি ফোন দিয়ে যারা অনলাইনে অর্ডার করবেন পাঁচশো টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।